আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে হাসপাতালে জুনিয়র ডাক্তারেরা অবস্থান বিক্ষোভে অব্যাহত। তার মধ্যে সেখানে গেলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তার আগেই সেখানে পৌঁছেছিলেন লালবাজারের গোয়েন্দা বিভাগের কর্তারা। অন্যদিকে রবিবার হাসপাতালে জরুরি বিভাগেও কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তারেরা। গত শুক্রবার থেকে জরুরি পরিষেবা ছাড়া বাকি সব বিভাগেই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছিল। গত দুদিন ধরে তা চলার পর রবিবার জরুরি পরিষেবাতেও কর্মবিরতির ডাক দিলেন আন্দোলনকারীরা। আন্দোলনকারী চিকিৎসকেরা জানিয়ে দিয়েছেন, তাদের দাবি দাবা না মানা পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। এর জেরে প্রশ্নের মুখে পড়েছে হাসপাতালের রোগী পরিষেবা। আগামীকাল থেকে দেশজুড়ে রেসিডেন্ট ডক্টরদের পেন ডাউনের ডাক। Bureau report, News Prime Times.
Immediate immediate judicial inquiry যেটা চাইছিলাম সেটা আমরা চাইছি এবং যে দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে। Immediate immediate announcement of the হ্যাঁ, হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল এমএসভি, চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty S A P of the R G Kar ছিল। Immediate announcement of the adequate compensation of the যারা ভিকটিম, তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা জানতে পারছি না যে সিআইডি এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে, সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কি। আমরা চাইছি day to day progress with written statement publish করা হোক। যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক। We will continue our siege work. আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি আহ, যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে resident doctor of the আরজিকরের appeal to all সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, সমস্ত সিভিল সোসাইটিকে আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে আস- যুক্ত হোক। যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, আমরা তো কখনো ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি, সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুগী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক এবং আন্দোলনকে একটা বৃহত্তর আন্দোলনে পরিণত করুক, যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ডিমান্ড অ্যাচিভ হচ্ছে।